আপনারা জানেন বর্তমান যে মাসটি চলছে, এ মাসটিতে রজব মাসে 26 তারিখ দিবাগত রাতে রহমতুল্লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে চলে গিয়েছেন। ইসরা হয়েছে এবং মেরাজ হয়েছে। ইসরা এবং মেরাজের মতো জগৎ বিখ্যাত ঘটনা, ঐতিহাসিক ঘটনা, সকল শক্তিকে ব্যর্থ করে দিয়ে, স্টপ করে দিয়ে আল্লাহ তার অপার কুদরত প্রমাণ করে রহমতুল্লিল আলামিনকে অল্প সময়ে রাতের একটি সামান্য অংশে তার মিলনে নিয়ে গিয়েছেন। সৃষ্টি জগতের রহস্য আল্লাহ তার হাবিবকে দেখিয়েছেন। সৃষ্টি জগতের যা কিছু আছে সব কিছু ওই অল্প সফরের মধ্যেই, সংক্ষিপ্ত সফরে, অল্প সময়ের সফরের মধ্যেই আল্লাহ তার হাবিবকে দেখিয়েছেন। তিনি পৃথিবীর এরিয়াকে অতিক্রম করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সব কিছুকে তিনি পার করেছেন। তিনি পৌঁছেছেন সিদরাতুল মুনতাহায়, তিনি পৌঁছেছেন, দেখেছেন লাউহা, যেখানে তাকদীর লেখা আছে, পবিত্র কালামুল্লাহ শরীফ লেখা আছে, তাওরাত, ইনজিল, জাবুর সহ বিভিন্ন কিতাবগুলো লেখা আছে। সৃষ্টির সূচনা লগ্ন থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যা হবে সব কিছু লেখা আছে। তিনি অবলোকন করেছেন কলম, যেই কলম দিয়ে লেখা হয়েছে। তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন কুরসি, স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন আরশ এবং জান্নাত তিনি প্রত্যক্ষ করেছেন। জাহান্নামীদের কি শাস্তি তা দেখেছেন। এই ভূমণ্ডল, নবমণ্ডল, পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় সৃষ্টি জগতের কোথায় কি রহস্য আছে, রব্বে করিম ওই সফরে রহমতুল্লিল আলামিনকে সেই রহস্যগুলি উদ্ঘাটন করে দিয়েছেন। তিনি স্বচক্ষে রব্বে করিমের এই সৃষ্টি জগতের রহস্যকে উদ্ঘাটন করেছেন, দেখেছেন, স্বচক্ষে অবলোকন করেছেন। সুবহানাল্লাহ। ইতিপূর্বে এই মহান নিয়ামত আল্লাহ কাউকে দেন নাই। আল্লাহ বিভিন্ন নবী আম্বিয়া মুরসালিনদেরকে, বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ বিভিন্ন নবীদেরকে আল্লাহ বিভিন্ন রহস্য দেখিয়েছেন, আল্লাহ বিভিন্ন নবীদেরকে তার কুদরত দেখিয়েছেন। বিভিন্ন নবীরা আল্লাহর বিভিন্ন নিদর্শন দেখেছেন, কুদরত দেখেছেন। কিন্তু সব নবী মিলে যা দেখেছেন, যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, রহমাতুল্লিল আলামিন ইসরা এবং মেরাজে রব্বে করিমের সাথে কথা বলেছেন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে বলেছেন, সানুরি ইব্রাহিম মালাকুত সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমান এবং জমিনের আমার যে রাজত্বের মধ্যে আসমান এবং জমিনে যত রহস্য আছে, আমি আসমান এবং জমিনের রহস্যগুলো, আশ্চর্য বিষয়গুলোকে আমি দেখিয়ে দিব আমার ইব্রাহিমকে আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছেন, আর রহমতুল্লিল আলামিনকে ইসরা এবং মেরাজের রাতে সব দেখিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি জান্নাত পরিদর্শন করেছেন আল্লাহর কুদরতে। রহমাতুল্লিল আলামিন যেন এটা থেকে বাদ না পড়ে এই জন্য ইসরা এবং মেরাজের রাতে তিনি জান্নাত পরিদর্শন করেছেন, তিনি জাহান্নামীদের অবস্থা দেখেছেন। সাহাব ফেরেশতাগণ আকাশে অবস্থান করছেন, রব্বে করিমের কুদরতে অনেক আম্বিয়া মুরসালিন আকাশে অবস্থান করছেন। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও যেন এটা বাদ না যায়, এই জন্য আল্লাহ তার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশ জগতে সফর করিয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের ঘোষণা, আয়াতের মধ্যে ঘোষণা এসেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের জন্য রহমত হিসাবে, সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে। তো সমগ্র সৃষ্টি জগতের মধ্যে তো আসমানও আছে, আকাশও আছে। এজন্য আকাশবাসী দরখাস্ত করেছেন আল্লাহর দরবারে, ফেরেশতারা দরখাস্ত করেছেন আল্লাহর দরবারে যে আল্লাহ, এই রহমত কি শুধু জমিনেই, আপনার রহমতুল্লিল আলামিনের রহমত কি আমাদের আকাশে আসবে না? ফেরেশতারা ফরিয়াদ করেছেন রব্বে করিমের দরবারে, যার কারণে রব্বে করিম রহমতুল্লিল আলামিনকে আকাশে নিয়ে গেছেন। ফেরেশতারা সারিবদ্ধভাবে প্রত্যেক আসমানে রহমতুল্লিল আলামিনকে অভ্যর্থনা দিয়েছেন এবং রহমতুল্লিল আলামিনের দিদার লাভ করেছেন। নূরানি নজরের জলওয়া তাদের মধ্যে পড়েছে। রহমতুল্লিল আলামিন একমাত্র জাত মুবারকা যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখেছেন, আর সৃষ্টি জগতের কেউ দেখেন নাই, না কোনো আম্বিয়া মুরসালিন, না কোনো ফেরেশতা, না অন্য কেউ, কেউ দেখে নাই। অন্যদের আকাঙ্ক্ষা ছিল, আমরা যেহেতু দেখি নাই, তিনি দেখেছেন। তো তিনি রব্বে করিমকে দেখে রব্বে করিমের যে তাজাল্লিয়াত ওনার আপাদ মস্তকের মধ্যে রয়ে গেছে, আমরা ওনার চেহারা আনোয়ার দেখে সেই তাজাল্লি থেকে কিছু গ্রহণ করার সুযোগ পাব। এই জন্য রব্বে করিম তার হাবিবকে মেরাজ নিয়েছেন। অসংখ্য অগণিত রহস্যে ঘিরে রাখা ইসরা এবং মেরাজ, এটা যেভাবে আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রব্বে করিমের পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার, ঠিক তেমনইভাবে বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটি নবী রাসূলের যত উম্মত ছিল, প্রত্যেকটি উম্মত নবী রাসূলদের ওসিলায় আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত প্রাপ্ত হয়েছেন, যত নিয়ামত লাভে ধন্য হয়েছেন, তার চেয়ে সর্বশ্রেষ্ঠ নিয়ামত লাভে আল্লাহ আমাদেরকে ধন্য করেছেন, সেটা হচ্ছে ইসরা এবং মেরাজ। এটা আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শ্রেষ্ঠ উপহার এবং আমাদের জন্য রব্বে কারীমের পক্ষ থেকে রহমাতুল্লিল আলামিন সরকার কায়নাত রসুলের শ্রেষ্ঠ উপহার। সুবহানাল্লাহ। এই উপহার কেউ পায় নাই, কেউ পায় নাই, শুধু আমরা পেয়েছি। কিভাবে পেয়েছি? আমাদের সরকারের উসিলায় পেয়েছি, নবী মুস্তাফা সাল্লামের উসিলায় পেয়েছি, হাবিব পাক সাল্লামের উসিলা আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমরা যেন নিয়ামতের কদর করতে পারি। আল্লাহ মানুষকে নিয়ামত দেন, নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। যদি সে কদর করতে না পারে তাহলে সেই নিয়ামত আবার উঠে যায়, ওই নিয়ামত দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন। আমরা যেন সেই নিয়ামতকে গুরুত্ব দেই এবং ইসরা এবং মেরাজের মধ্য দিয়ে যত প্রাপ্তি এই উম্মতের জন্য হয়েছে, আমরা যা কিছু পেয়েছি সব কিছু যেন আমরা গুরুত্বের সাথে পালন করতে পারি, আমরা গুরুত্ব দিয়ে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।